এক এবং আসসালামু আলাইকুম। তো এই দেখেন আমি কোটেক্সে আছি, এটা আমি অলরেডি ভিডিও দিয়েছি যে quotex account কিভাবে আপনি ভেরিফাই করবেন। দেখেন আমি যদি ইউটিউবে যাই, এখান থেকে এই যে দেখেন এখানে আমার সবগুলো ভিডিও একদম স্টেপ বাই স্টেপ আছে। আমি এটা আসলে চাচ্ছি যে একদম এ টু জেড একজন নতুন মানুষ কিভাবে সে কাজ করবে সেটা তুলে ধরতে। তো যাই হোক, এবার দেখেন কোটেক্স সাইন আপেরটা দেখাইছি আমি। এখন আমি যদি এখান থেকে দেখি এখান থেকে কি কি অপশন আছে, আমি মরে যাই। এই যে দেখেন এখানে যে অপশনগুলো আছে, এখানে হচ্ছে টপ এবং এই যে সিগন্যালের একটা ই আছে, আপনারা হয়তো অনেকে জানেন না সিগন্যালের এই যে এই জিনিসটা দেখেন, এখান থেকে সিগন্যালের সিস্টেমটা আছে, যারা সিগন্যাল খুঁজেন। এই যে দেখেন ডিউরেশন ওয়ান মিনিট, এটা হচ্ছে দশ মিনিট ডাউনে যাবে আর্জেন্টিনা আর ইউএসডিটি ইউএসডি, আর এটা হচ্ছে বাংলাদেশের বিডিটি আর ইউএসডি আপে যাবে দশ মিনিটের জন্য। তো এই সিগন্যালগুলো আপনারা দেখতে পারেন, এই যে পাঁচ মিনিটের জন্য। আমি আসলে এগুলি কিছুই ই করি না, নেই না, আর আমার সিগন্যাল প্রয়োজন নাই, আমি নিজেই সিগন্যাল পাই যাই বা নিজেই সিগন্যাল নিজেরটা দেই। আচ্ছা, তো এখন আমরা এই অ্যাকাউন্টটায় verification যেহেতু হয়েছে, আমি যদি এখানে আসি দেখেন এই যে আমার account your document has been verified. আমি একটু আগে আমার এই মেইলটা পাইলাম যে দেখেন আমি এর আগে দেখেছি যে কিভাবে ভেরিফিকেশনটা করবেন। এখন আমি এখান থেকে চাইলে আমি ডিপোজিট করে ট্রেড করতে পারি, এটা একদম সেফ অ্যাকাউন্ট। হ্যাঁ, তো আমি আপাতত ডিপোজিট করছি না, আমি এখন দেখাবো যে এখান থেকে আসলে আপনি কিভাবে কাজ করবেন। ফার্স্টে আমি এটা লগ আউট করি। দেখেন এই যে রেজিস্ট্রেশন অপশনটাও দেখাই দেই, এখানে আসবেন, আইসা এখান থেকে কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করবেন, বাংলাদেশ ইউএসডি থাকবে বা আপনি চাইলে বাংলাদেশিটা দিতে পারেন, কারেন্সি মানে যেটা আপনার শো হবে এখানে। আর এখানে ইমেলটা দিবেন অবশ্যই, এই যে Gmail at the rate Gmail dot com সবার একটা করে থাকে, আর এই দুইটা মার্ক করে দিবেন। একদম সিম্পল প্রসেস, ভুলেও এই ফেসবুক বা জিমেল দিয়ে লগ ইন করবেন না, ওকে। আর এইটার অ্যাপটা ইউজ করবেন না, কোটেক্সের অ্যাপ ইউজ করলে ওরা ট্র্যাক করে এবং ট্র্যাক করে আর কি লস করায়। আর যারা অ্যান্ড্রয়েড ইউজ করেন তারা একটু সাবধানে থাকবেন, আর আইফোন ইউজাররা সাফারি ব্রাউজার ইউজ করবেন, তো নাহলে এরা ট্র্যাক করে আসলে আপনার লস করায়। ফার্স্টে দেখবেন একটা নতুন ইউজার যে অ্যাকাউন্ট করছে ওরে প্রফিট দিব, বাট লাস্টে উনি লস খাবে। তো এখন আসেন আমি এখান থেকে যদি ট্রেডিংয়ে যাই, তো এটা হচ্ছে ট্রেডিং ভিউ। আমি বুঝাইতেছি আপনারা যে এখান থেকে ট্রেডিং ভিউ থেকে সিগন্যাল আমরা ক্রিয়েট করব, যেটার দ্বারা আমরা বুঝতে পারবো যে মার্কেট আপ হবে না ডাউন হবে। তো সবার একটা ট্রেডিং ভিউ অ্যাকাউন্ট প্রয়োজন আছে। এখান থেকে মার্কেট সামারি থেকে আইসা ক্রিপ্টো থেকে এখান থেকে বিটকয়েনটা সিলেক্ট করতে হবে। বিটকয়েন সিলেক্ট করে আমরা যদি এই নিচে আসি, দেখেন এখানে এই যে এক মিনিটের টাইম সিলেক্ট করা আছে। এখন যদি এখানে এক মিনিটের টাইম সিলেক্ট করা থাকে, কটেক্সটা কই, আর এখানে যদি আপনি আমাদের তিরিশ সেকেন্ড থাকে, আচ্ছা আমি টাইমটা একটু ঠিক করে নিই, এখান থেকে আমি যদি তিরিশ সেকেন্ড দেই তাহলে বুঝতে পারবো এখানে কি হচ্ছে। এখানে এক মিনিটে এখানে এক মিনিটে আপের দিকেই যাচ্ছে, তিনটা ক্যান্ডেল হয়েছে, সরি। তো এক মিনিটে যদি আপের দিকে যায়, ওকে, আমরা দেখতে পাচ্ছি এক মিনিট আপের দিকে যাচ্ছে। এখন যদি আমি এখান থেকে আপে নিতে পারি তাহলে কি আমার প্রফিট হয়। তো আমি ভিডিওটা অফ করছি, অফ করে আমার ফোনে এখানে লগ